একটা সময় গেছে যখন আমাদের বোর্ডে আসলে কেউ কথা বলতে পারে নাই, because ওটা একটা পরিবার পুরো বোর্ড কন্ট্রোল করতো ওই সময়, এবং কোভিডের কারণেও আমরা অনেক সময় নির্বাচন ইয়ে করতাম না। কিন্তু মাঝে দিয়ে 2 বছর আমি ডাইরেক্টর ছিলাম না। এই 5ই অগাস্ট এর পরে আমি এমনি অ্যাপ্লাইও করিনি, গভর্নর সাহেবই আবার আমাদেরকে নতুন বোর্ড করছেন, যেখানে আব্দুল আউয়াল মিন্টু সাহেব চেয়ারম্যান এবং আমাকে ডাইরেক্টর হিসাবে এবং হোসাফের মোয়াজ্জেম সাহেব, আমাদের যারা স্পন্সর ডাইরেক্টর ছিলাম তাদেরকে আবার রিস্টার্ট করছেন এবং তারা মনে করছেন যে আমরা ব্যাংকটাকে আবার বাঁচাতে পারি। ব্যাংকটার অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে, লিকুইডিটি পজিশন খুবই খারাপ, কারণ এই ব্যাংকটাতে যথেষ্ট লুটতরাজ হয়েছে। তো আমরাই অ্যাকচুয়ালি এরকম যে ঋণগুলির মধ্যে প্রবলেম আছে, সেই ঋণগুলির প্রায় 60-65টা কেস আমরা দুদককে দিচ্ছি। ন্যাশনাল ব্যাংক থেকে দুদককে প্রোভাইড করা হয়েছে যে এগুলির ব্যাপারে তদন্ত করা হোক এবং ইয়ে হোক। বাট আইনগত প্রক্রিয়াতে যেহেতু আমি বোর্ডের মেম্বার, তখন তারা যে মামলাটা করছে, তখন আমার কাছে জিজ্ঞেস করেছে, তখন বললো যে আপনি যেহেতু বোর্ডের মেম্বার ছিলেন, সেই হিসাবে প্রাথমিক ইয়েতে আপনার নাম আসছে, যারা বোর্ডের মেম্বার ছিল সবাই নাম আসছে। এখন যে তদন্ত হবে, সেই তদন্তে দেখা যাবে যে কারা বেনিফিশিয়ারি, কারা এটা করছে, কি করে না। তা আমি জানি যে আমি ন্যাশনাল ব্যাংকে জীবনে কোনোদিন 1 টাকার বেনিফিটও নেই নাই। ইনফ্যাক্ট আমার বাবা দুটা ব্যাংকে, আল আরাফাহ ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকে, আমার ছোট ভাই আল আরাফাহ ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিল। আমি কোনোদিন ন্যাশনাল ব্যাংকে আমার কোনো ব্যবসা বাণিজ্য করি নাই, ইভেন আল আরাফাহ ব্যাংকে কোনো ব্যবসা বাণিজ্য করি নাই।